বড় যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে ভারত pakistan। নিয়ন্ত্রণ রেখার দুই পাশে গর্জে উঠেছে কামান আর যুদ্ধ বিমান। ভারত শাসিত কাশ্মীরের পহেলগাঁওয়ে সম্প্রতি হামলার উত্তেজনার মধ্যে ভারত পাকিস্তানের বেশ কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তার জবাবে পাকিস্তানও চুপ করে থাকেনি। রাতভর গোলাবর্ষণের পর সকাল থেকে নিয়ন্ত্রণ রেখায় চলছে দফায় দফায় সংঘর্ষ। ভারতীয় গণমাধ্যমে দাবি অনুযায়ী পাকিস্তানের পাল্টা হামলায় ইতোমধ্যে এই সংঘাতে 10 জন ভারতীয় নিহত হয়েছেন। সংবাদ প্রতিদিন পত্রিকার বরাতে জানা গেছে, মৃতের প্রকৃত সংখ্যা 10 জন ছাড়িয়ে গেছে। এছাড়া হামলায় অংশ নেওয়া ভারতের 5টি জঙ্গি বিমান ভূপাতিত করেছে pakistan। শুধু তাই নয়, pakistan দাবি করেছে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেড সদর দপ্তর ও কয়েকটি তল্লাশি চৌকি ধ্বংস করে দেওয়া হয়েছে। এই দাবিগুলো পাকিস্তানের সামরিক বাহিনীর মিডিয়া উইং ISPR এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী নিজেই সংবাদ মাধ্যমে নিশ্চিত করেছেন। চৌধুরী এক বিবৃতিতে বলেন, গতকাল রাতের অভিযানে ভারতীয় কোনো যুদ্ধ বিমান আমাদের সীমানায় প্রবেশ করতে পারেনি। একইভাবে পাকিস্তানের কোনো বিমানও সীমান্ত অতিক্রম করেনি। অর্থাৎ নিজেদের আকাশ থেকেই ভারতের যুদ্ধ বিমানগুলো ধ্বংস করে দিয়েছে pakistan। সীমান্তবর্তী ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরেই ভূপাতিত হয়েছে ভারতের অন্তত 5টি যুদ্ধ বিমান। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ ব্লুমবার্গকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, ধ্বংস হওয়া যুদ্ধ বিমানগুলোর মধ্যে রয়েছে 3টি রাফাল, একটি সুখোই 30 এবং একটি মিগ-29। পাশাপাশি বেশ কয়েকটি ড্রোনও ধ্বংস করা হয়েছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার জানিয়েছেন, এসব বিমান আখনুর, আম্বালা, বার্নালা ও জম্মু এলাকায় ভূপাতিত হয়েছে। এছাড়া কিছু ভারতীয় পাইলটকে যুদ্ধবন্দী হিসেবে আটক করা হয়েছে বলেও দাবি করেছে ইসলামাবাদ। যদিও এই বিষয়ে বিস্তারিত কোনো তথ্য এখনও প্রকাশ করা হয়নি। তবে এই তথ্য যুদ্ধের ভারসাম্যকে একেবারে নতুন মোড়ে নিয়ে যাচ্ছে। যদিও ভূপাতিত ভারতীয় যুদ্ধবিমানগুলোর ধ্বংসাবশেষ ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরেই দেখা গেছে বলে জানিয়েছে pakistan.
ਫਾਟਲੀਆ ਖੁਰਦ ਆਪਣੇ ਪਿੰਡ ਦੇ ਨੇੜੇ ਰਾਤ ਜਹਾਜ਼ ਗਿਰਿਆ ਸੀ।
ISPR মহাপরিচালক আরও জানান, pakistan বিমান বাহিনীর সব বিমান বর্তমানে নিরাপদে অবস্থান করছে এবং যুদ্ধ প্রস্তুতিতে রয়েছে।
ਤਾਂ ਸਾਨੂੰ ਤਾਂ ਇਹ ਲੱਗਿਆ ਸੀ ਰਾਤ ਵੀ ਸਮੋਕ।
তিনি স্পষ্ট করে বলেন, pakistan নিজের জায়গা ও সময় নির্ধারণ করে জবাব দেবে। ভারতের ক্ষণস্থায়ী বিজয় উৎসব তাদের দীর্ঘমেয়াদী বিপর্যয়ে পরিণত হবে। ইতিমধ্যে ভারতের বিমান হামলার কড়া জবাব দিতে পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে অনুমতি দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। আজ পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে ইসলামাবাদ জানিয়েছে, পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে এই বিষয়ে সংশ্লিষ্ট পদক্ষেপ গ্রহণের জন্য যথাযথভাবে অনুমোদিত করা হয়েছে। বৈঠকে যুক্ত ছিল আমেরিকা, তুরস্ক, UAE সহ পাকিস্তানের আরও বিভিন্ন বন্ধু রাষ্ট্রগুলোর প্রতিনিধি। তবে চীনের কেউ ওই বৈঠকে যুক্ত ছিল না। বৈঠকে ভারত পাকিস্তানের সীমান্তবর্তী 3টি বাঁধে আক্রমণের বিষয়ে আলোচনা হয়েছে।
তবে উপস্থিত জেনারেলগণ বলেন, যদি pakistan ভারতীয় ড্যাম উড়িয়ে দেয় তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে যাবে। এতে হয় উভয় দেশ ধ্বংস হয়ে যাবে অথবা pakistan জয়লাভ করবে। কেননা এই মুহূর্তে যুদ্ধে হেরে যাওয়ার কোনো অপশন pakistan এর হাতে নেই। আগামী 24 থেকে 36 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। pakistan সেনাবাহিনীকে জবাব দেওয়ার পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে এবং ভারতের ৮টি টার্গেটে হামলার পরিকল্পনা করা হয়েছে, যার মধ্যে সিন্ধু নদীর উপর উপস্থিত ড্যামও রয়েছে। জিও tv র প্রতিবেদন অনুসারে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে pakistan এ ভারতের হামলাকে অপ্রীতিকর যুদ্ধের কর্মকাণ্ড এবং সার্বভৌমত্বের প্রকাশ্য লঙ্ঘন হিসেবে বর্ণনা করা হয়েছে। পাঞ্জাব এবং আজাদ কাশ্মীর জুড়ে নয়াদিল্লির ক্ষেপণাস্ত্র, বিমান এবং ড্রোন হামলার তীব্র নিন্দা জানিয়ে কমিটি বলেছে, জাতিসংঘের সনদের ৫১ অনুচ্ছেদের অধীনে pakistan প্রতিক্রিয়া জানানোর অধিকার সংরক্ষণ করে এবং সশস্ত্র বাহিনীকে সংশ্লিষ্ট ব্যবস্থা গ্রহণের ক্ষমতা প্রদান করে। পাকিস্তানি ভূখণ্ডে ৫টি ভারতীয় যুদ্ধবিমান এবং ড্রোন ভূপাতিত করার জন্য সেনাবাহিনীর প্রশংসা করে দেশটির জাতীয় নিরাপত্তা কমিটি। কমিটি বলেছে, মসজিদ এবং বাড়িঘর সহ বেসামরিক এলাকাগুলোকে ইচ্ছাকৃতভাবে লক্ষ্যবস্তু করে ভারতে চালানো অভিযানে নিরীহ পুরুষ, মহিলা এবং শিশু নিহত হয়েছে, যা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধির জন্য দায় সরাসরি ভারতের উপর বর্তাবে। এ সময় ভারতকে জবাবদিহি করার জন্য বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বানও জানানো হয়। pakistan এর সংবাদ মাধ্যম ডন লিখেছে, ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় ২৬ জন পাকিস্তানি সাধারণ নাগরিক নিহত হয়েছে। তবে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় ভিন্ন কথা বলছে। তারা দাবি করছে, pakistan এর অভ্যন্তরে হামলা চালানো ছিল অত্যন্ত সংযত এবং কোনো স্থায়ী অবকাঠামো বা বেসামরিক স্থাপনায় আঘাত হানেনি। এই বক্তব্যে ভারতের কূটনৈতিক অবস্থান স্পষ্ট হলেও বাস্তব চিত্র সম্পূর্ণ আলাদা রূপ নিচ্ছে নিয়ন্ত্রণ রেখায়। জিও নিউজ, আল জাজিরা এবং অন্যান্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলছে, ভারত এমন এক পরিস্থিতিতে পৌঁছেছে যেখানে তারা নিয়ন্ত্রণ হারিয়েছে বলেই প্রতীয়মান হচ্ছে। আল জাজিরা তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, কাশ্মীর সীমান্তে ভারতীয় সেনারা সাদা পতাকা উত্তোলন করেছে। যদিও আল জাজিরা স্পষ্টভাবে জানিয়েছে তারা pakistan এর এই দাবি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। তারপরও ঘটনাটির কূটনৈতিক তাৎপর্য একেবারে ফেলনা নয়। pakistan সরকার এই দাবিকে আরও জোরালোভাবে তুলে ধরেছে তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে। তাদের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার এই দাবির পুনরাবৃত্তি করে লিখেছেন, প্রথমে তারা হামলা তদন্ত থেকে পালিয়েছে, এখন যুদ্ধের ময়দান থেকেও পালাচ্ছে। এই বক্তব্য যুদ্ধ পরিস্থিতিকে কেবল উত্তপ্তই করছে না, বরং পরবর্তী ধাপে যাওয়ার জন্য এরকম উস্কানিও যোগাচ্ছে।
এদিকে অপারেশন সিঁদুরের জবাবে পাকিস্তানের পাল্টা হামলায় ভারতীয় জঙ্গি বিমান বিধ্বস্ত হওয়ার খবর নিয়ে স্বভাবসুলভ লুকোচুরি শুরু করেছে দেশটির সংবাদ মাধ্যমগুলো। প্রাথমিকভাবে ভারতীয় জঙ্গি বিমান বিধ্বস্ত হওয়ার খবর প্রকাশ করলেও পরে সেগুলো সরিয়ে নিয়েছে। The Hindu, Republic news O G news ভারতীয় জঙ্গি বিমান বিধ্বস্ত হওয়ার খবর প্রকাশ করলেও পরে মুছে ফেলে। ভারতের ৫ যুদ্ধবিমান ধ্বংস ও সেনা কমান্ড সদর দপ্তরে হামলার দাবির পর ভারতের মিডিয়াগুলো ৩টি ভারতীয় জঙ্গি বিমান বিধ্বস্ত হওয়ার খবর জানায়। পরে তারা একে একে সে খবর সরিয়ে নেয়। এদিকে বিবিসির প্রতিবেদন থেকে জানা যায়, ভারত শাসিত কাশ্মীরের পাম্পোর অঞ্চলে একটি অজ্ঞাত উড়োজাহাজের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। এছাড়া ইন্ডিয়ান এক্সপ্রেস পাঞ্জাবে একটি সামরিক বিমান বিধ্বস্ত হওয়ার খবর জানিয়েছে। স্থানীয় সূত্রের বরাত দিয়ে তারা জানিয়েছে, ভেঙে পড়া বিমানটি আকালি খুর্দগ্রাম সংলগ্ন এলাকায় পড়ে, যা ভাটিন্ডার ভিসিয়ানা বিমান ঘাঁটি থেকে মাত্র ২০ কিলোমিটার দূরে। সেনাবাহিনী ওই এলাকা ঘিরে রেখেছে এবং বিমান বাহিনীর সদস্যরা ধ্বংসাবশেষ সংগ্রহ করছেন। এদিকে এই যুদ্ধ শুধুই ভারত পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, এর ছায়া গিয়ে পড়েছে ইউরোপীয় অর্থনীতি পর্যন্ত। বিশেষ করে ক্ষতির মুখে পড়েছে ফ্রান্সের সামরিক জেট প্রস্তুতকারী প্রতিষ্ঠান দাসো এভিয়েশন। পাকিস্তানি গণমাধ্যম বিশেষ করে সামা tv র প্রতিবেদনে দাবি করা হয়েছে, ভারতের ৬টি বিমান ভূপাতিত করেছে পাকিস্তানের বিমান বাহিনী, যার মধ্যে ৩টি রাফাল জেট। এই রাফাল জেটই ফ্রান্সের গর্ব এবং এই জেট নির্মাণ করে দাসো এভিয়েশন। এমন এক দাবি যখন সংবাদ শিরোনাম হচ্ছিল, তখনই শেয়ার বাজারে আছড়ে পড়ে নতুন এক ঝড়। মঙ্গলবার মধ্যরাতে ভারতের আক্রমণের পরপরই যখন pakistan ৩টি রাফাল ধ্বংস করার কথা প্রচার করে, তখন এর প্রভাব সরাসরি পড়ে দাসো এভিয়েশনের স্টকে। পরের দিন কর্মদিবসের শুরুতে ৬% দরপতন ঘটে শেয়ারে। যদিও এখনও পর্যন্ত ফ্রান্স বা দাসো কর্তৃপক্ষের পক্ষ থেকে নিশ্চিত করে কিছু বলা হয়নি এবং কোনো নির্ভরযোগ্য আন্তর্জাতিক আর্থিক সংবাদ মাধ্যম যেমন রয়টার্স বা ফিনান্সিয়াল টাইমস থেকেও এটি নিশ্চিত হয়নি। দাসো এভিয়েশনের স্টক যেখানে ২০২৫ সালের শুরুতে ৫২ সপ্তাহের সর্বোচ্চ ৩৩২ ইউরো অতিক্রম করেছিল, সেখানে হঠাৎ করে ৬% পতন একটি স্পষ্ট সংকেত।